আশ্রমের আয়োজনে হিন্দু সম্প্রদায়ের ধর্মীয় গুরু শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের একশো আটত্রিশতম আবির্ভাব অনুষ্ঠানের সম্মানিত আয়োজক কমিটি উপস্থিত আছেন এই অত্র অঞ্চলের হিন্দু সম্প্রদায়ের আমার কাকিরা, দিদিরা, বৌদিরা, দাদারা, সকলের প্রতি আমার আদাব ও নমস্কার। আপনারা ভালো আছেন? অনেক গরম আজকে, আপনাদের অনেক কষ্ট হচ্ছে, এদিকে ফ্যানও নাই, আসলে অনেক কষ্টের বিষয়। তো সারাদিন আমাদেরও অনেক কষ্ট গিয়েছে। আজকে আমাদের বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী ছিল, জয়পুরহাট গিয়ে আমরা অংশগ্রহণ করেছি। দুপুরে আসছি, একটু রেস্ট করে আপনাদের এই অনুষ্ঠানে আসতে পেরে নিজেকে ধন্য মনে করি। আমি প্রথমে কৃতজ্ঞতা জানাই আজকে আমাকে যেনারা দাওয়াত করেছেন আপনাদের এই ধর্মীয় অনুষ্ঠানে আসার জন্য। আমি নিজেকে সৌভাগ্যবান মনে করি এবং ওনাদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করি। তাদের মাধ্যমে আপনাদের সম্প্রদায়ের বেশ কিছু অনুষ্ঠানে আমি নিজে অংশগ্রহণ করেছি এবং আপনাদের সঙ্গে মেশার সুযোগ পেয়েছি, কথা বলার সুযোগ পেয়েছি। আপনারা অনেকে জানেন আমি বিএনপির রাজনীতির সঙ্গে সম্পৃক্ত, বিএনপির রাজনীতি করি। ষোলোটি বছর আমাদের সংগ্রামের জীবন ছিল। যাই হোক, খারাপ ভালো নেই সমাজ, খারাপ ভালো নেই দেশ। যারা ভালো করবে তারা টিকে থাকবে, যারা খারাপ কিছু করবে তারা জনগণের দ্বারা বিতাড়িত হবে, এটাই প্রমাণ। আমরাও যদি খারাপ করি আপনারা আমাদেরকেও বিতাড়িত করবেন, এটি আমি মনে করি। আর যদি আমরা সমাজের এবং মানুষের মঙ্গল কামনা করি, মানুষের জন্য যদি কিছু করি, আমরা মানুষের হৃদয়ে আমৃত্যু পর্যন্ত আমরা বেঁচে থাকব, এটি আমার ধারণা এবং আমি মনে করি, বিশ্বাস করি। যাই হোক, একটি গুজব আছে, গুজবটি হলো, একটু আপনাদেরকে ব্যাখ্যা করি, দুই এক মিনিট সময় দেবেন আমাকে। অনেক মানুষ গুজব ছড়ায় হিন্দু সম্প্রদায়ের সঙ্গে আমরা যারা বিএনপি নেতৃত্ব দেই, আমাদের যেন সম্পর্কটা যেন গভীর না হয়, আমরা যেন একে অপরের যেন সঙ্গে ভালো সম্পর্ক যেন স্থাপন না করতে পারি, একটি ষড়যন্ত্রকারী মহল বারবার গুজব ছড়িয়েছিল। বিগত পাঁচই আগস্ট চব্বিশ সালের আওয়ামী লীগ সরকার পতনের পর একটি গুজব ছিল, হিন্দু সম্প্রদায় বিএনপির নেতৃবৃন্দের কাছে শত্রুতে পরিণত হওয়ার জন্য সারা বাংলাদেশে একটি গুজব রটিয়েছিল। হিন্দু সম্প্রদায়ের উপরে বিএনপির লোকজন, বিএনপির নেতাকর্মীরা হয়তো হামলা মামলা বা বিভিন্নভাবে ঝামেলা করবে, কিন্তু আপনারা ইতিমধ্যে দেখেছেন বাংলাদেশে কোনো সাম্প্রদায়িক দাঙ্গা নেই। বাংলাদেশে একটি ধর্মের মানুষ আরেকটি ধর্মের মানুষকে শ্রদ্ধা করে, ভালোবাসে। এই গুজবটি ব্যর্থ হয়ে গিয়েছে। প্রশাসনিক থেকে শুরু করে যে কোনো সমস্যা হলে আপনারা আমাকে জানাবেন, আমি আপনাদের পাশে থেকে সহযোগিতা করব ইনশাল্লাহ। এখনও আছি, আগামীতেও আপনাদের পাশে থেকে সহযোগিতা করব। এই আশা আহ্বান রেখে দীর্ঘায়ু কামনা করে আমি আমার আজকের এই বক্তব্য এখানে শেষ করলাম।